প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই পর্বে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণী সেমিস্টার টু, এই সেমিস্টার টু এর মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন অর্থাৎ তোমাদের কম্পিউটার বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই প্রশ্নপত্রটি অবশ্যই দেখো এবং প্র্যাকটিস করো। আর তোমাদের কম্পিউটারে যেহেতু প্র্যাকটিক্যাল রয়েছে তাই এই বিষয়ে কিন্তু তোমাদের ফুল মার্কস হলো থার্টি ফাইভ, এই পঁয়ত্রিশ নম্বরেরই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নটি হবে। এখানে তিনটে পার্ট থাকবে, গ্রুপ এ, বি এবং সি, যেখানে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্নটা একবার আমি তোমাদের প্রথমেই বলে দিই যে তিনটে প্রশ্ন থাকবে গ্রুপ এতে, প্রত্যেকটা দু মার্কস করে টোটাল ছয়। আর গ্রুপ বি এর ক্ষেত্রে থাকবে তোমাদের তিনটে কোশ্চেন তিন মার্কস করে টোটাল নয়। আচ্ছা, এখানে কিন্তু তোমরা প্রত্যেকটাতে অর কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে, অথবা দিয়ে কোশ্চেনগুলো পেয়ে যাবে। আর তোমাদের গ্রুপ সি এ থাকবে, গ্রুপ সি বিভাগটা, গ্রুপ সি এর মধ্যে থাকবে তোমাদের হচ্ছে চারটি প্রশ্ন, যার প্রত্যেকটা কিন্তু পাঁচ মার্কস করে টোটাল কুড়ি। এই হচ্ছে তোমাদের পঁয়ত্রিশ মার্কস টোটাল। তো প্রশ্নগুলো একবার আলোচনা করছি, অবশ্যই তোমরা এগুলো দেখো এবং প্রত্যেকটা প্রশ্ন তোমার তৈরি আছে কিনা সেটা কিন্তু পাশাপাশি দেখে নেবে। আর কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রথমে গ্রুপ এ, এর মধ্যে রয়েছে প্রথম প্রশ্ন যে লাইনার এবং নন লাইনার ডেটা স্ট্রাকচারের মধ্যে যে তুলনা এবং তার যে বৈসাদৃশ্য, এটা লিখতে হবে। এটা না লিখলে অথবা লিখতে পারো যে লিঙ্কড লিস্টের তুলনায় অ্যারের ত্রুটিগুলো বর্ণনা করো, এটি। দুই, স্টার টপোলজি বলতে কী বোঝো, অথবা হাফ ডুপ হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স এর মধ্যে ডিফারেন্স। তিন, ভাইরাস কি এবং ফিশিং বলতে কি বোঝো, এই দুটোর আবার যে কোনো একটা লিখবে। দেখো প্রত্যেকটাতে অর দেওয়া রয়েছে। গ্রুপ বি, গ্রুপ বিও রয়েছে সেম তোমাদের তিন মার্কসের কোশ্চেন এগুলো। তো গ্রুপ বি এ রয়েছে দেখো তোমাদের তিন মার্কসের প্রশ্নগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমাকে করতে হবে। আবার অরেও রয়েছে, যেমন প্রথম প্রশ্ন রয়েছে যে উপযুক্ত উদাহরণ সহযোগে একটি পলি পলিনোমিনাল কে কিভাবে লিঙ্কড লিস্ট এবং অ্যারের সাহায্যে প্রকাশ করা যায়, ঠিক আছে। এর অথবায় রয়েছে দেখো বাইনারি সার্চ কেন সর্টেড, মানে সাজানো ক্রমে উপাদানের যে এলিমেন্টস, উপাদান অর্থাৎ এলিমেন্টস এর মধ্যে সঞ্চালিত করা হয়, এটা আবার উদাহরণসহ কিন্তু তোমাকে বর্ণনা করতে হবে, তবেই তিন। পাঁচ, রিপিটার, হাব অ্যান্ড রাউটার এর কার্যকারিতা বর্ণনা করো, এটা লিখতে পারো। অথবা দিয়ে রয়েছে যে আইএসও ওএসআই মডেলের লেয়ারগুলো লিখতে হবে। ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন রয়েছে দেখো যে প্যালাগরিজম বলতে কি বোঝো, এটা কি কোনোভাবে কপিরাইট ইনফ্রিঞ্জমেন্টের সাথে সম্পর্কিত, অথবা কপিরাইট বলতে কি বোঝো, এটা কিভাবে কপি লেফট থেকে আলাদা। এবার চলে যাও গ্রুপ সি, যেখানে তোমাদের পাঁচ মার্কসের কোয়েশ্চেন রয়েছে। তবে পাঁচ মার্কসে তোমরা এই কোয়েশ্চেনগুলো পার্ট হয়ে পাবে, দুই তিন বা দুই যোগ দুই যোগ এক বা এক দুই দুই, মানে এইভাবে কিন্তু পার্টে পাবে। তো প্রশ্নগুলো দেখে নাও একবার। প্রথম প্রশ্ন কি রয়েছে যে স্ট্যাক ডাটা স্ট্রাকচারে কী ধরনের অপারেশন অনুসরণ করা হয়, উপযুক্ত উদাহরণ দিয়ে স্ট্যাক স্ট্যাকে পুশ এবং পপ অপারেশন বর্ণনা করো। এটি দেখো এখানে কিন্তু পার্ট রয়েছে এক দুই দুই, ঠিক আছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে সবসময় যে পার্ট কোয়েশ্চেনগুলোকে অ্যাটেন্ড করার। এর অথবায় রয়েছে কি যে ম্যাট্রিক্সের স্যাডেল পয়েন্ট বলতে কি বোঝো, ওর সাথে আরও একটা পয়েন্ট রয়েছে যে লিঙ্কড লিস্ট দ্বারা কেউ কেউ কীভাবে চালিত হলে কেউ ফুল এবং কেউ এমটি পরিস্থিতি কীভাবে চেক মানে যাচাই করবে, এটা লেখো। তারপরে রয়েছে দেখো যে রিকারশন বলতে কী বোঝো, উদাহরণ সাহায্যে বর্ণনা করো, এটা হচ্ছে তিন। আর রিকারশনের প্রধান ত্রুটিগুলো বর্ণনা বা চিহ্নিত করো। এর অথবা যে প্রশ্ন রয়েছে দেখে নাও যে বাবল সর্টের রোস্ট কেস এবং বেস্ট কেস টাইম কি, বাবল সর্টের বেস্ট কেস টাইম কমপ্লেক্সিটিকে ছোটো বা ন্যূনতম যেটা হচ্ছে মিনিমাইজড করার একটা কৌশল লেখো, এই প্রশ্নগুলো রয়েছে। আর নেক্সট রয়েছে কি ন দাগে যে এইচটিএমএলকে কেন মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলা হয়, কারণ এটা হচ্ছে দেখো এইচটিএমএল কি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটার সম্পূর্ণ নামটা। তো কেন তাকে মার্কআপ ল্যাঙ্গুয়েজ বলা হয়, এইচটিএমএল পেজ এবং ওয়েব ব্রাউজারের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, ল্যান ওয়ানের মধ্যে পার্থক্য, ল্যান কি লোকাল এরিয়া নেটওয়ার্ক আর ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, তো এটার যে ডিফারেন্স সেটা লিখতে হবে। এটা দেড় নম্বর দু মার্কস দেওয়া আছে, তাহলে তোমাকে কমপক্ষে চারটে পয়েন্ট কিন্তু তোমাকে লিখতেই হবে, ঠিক আছে। অথবা দেওয়া রয়েছে যে ট্রান্সফারের এটা দেওয়া রয়েছে মোড ব্যবহার করে প্রেরক মানে সেন্ডার থেকে প্রাপকের, প্রেরক কি সেন্ডার, সেন্ডার আর হচ্ছে প্রাপক যে হচ্ছে রিসিভার, এর কাছে কীভাবে বিটগুলির একটা স্ট্রিম স্থানান্তরিত হয় সেটা ব্যাখ্যা করতে হবে। টুয়েস্টেড পেয়ার এবং ফাইবার অপটিক্স কেবলের পার্থক্য লেখো। দেখো দুটো পার্থক্য কিন্তু এখানে রয়েইছে, ঠিক আছে। আর দশ দাগে রয়েছে যে কিভাবে পুরনো ব্যবহৃত যে ইলেকট্রনিক যে গ্যাজেটগুলো রয়েছে হ্যাঁ সেগুলো ডিসপোজ করবে যাতে এটা আমাদের পরিবেশকে প্রভাবিত না করে, হ্যাঁ সেটা হচ্ছে কনফিডেন্টলি বলতে কী বোঝো, এটা একটা। এর অথবা দুটো টিকা দেওয়া রয়েছে, দুটো টিকার যে কোনো এক দুটোই কিন্তু করতে হবে। ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট আর সাইবার ট্রোলস এবং সাইবার বেলিং এর মধ্যে ডিফারেন্সটা লিখতে হবে। তো এই হচ্ছে সমস্ত কোয়েশ্চেনগুলো আলোচনা করলাম, এগুলো অবশ্যই তোমরা দেখে নাও, প্র্যাকটিস করে নিও। আর প্রশ্নের উত্তর যদি বুঝতে না পারো বা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবে। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।